নমস্কার, আমি Doctor Indranil Dasgupta, Clinical Director and Head of Department of Emergency Medicine at Peerless Hospital. আমি একজন emergency ফিজিশিয়ান। আজকের বিষয়টা হলো গিয়ে আমরা একটু ডিসকাস করব যে পুজোর মধ্যে কি কি ধরনের emergency আসতে পারে এবং তার কি ধরনের মানে বাড়িতে কিভাবে করা যায় বা কোন কোন emergency তে হাসপাতালে আনতে হয়, সেই ব্যাপারগুলো একটু আমরা একটা সামারি মতন করে ওটা ডিসকাস করব। আচ্ছা, ওষুধ, ডায়াবেটিস বা সুগার যাদের থাকে তাদের পুজোর সময় সবারই আমরা জানি একটা অনিয়ম হয়। তো তার মানে খাওয়া দাওয়ার বা হাঁটা চলা বেশি ইয়ে করা, মানে ভিড়ের মধ্যে বেরোনো, এসব করে একটু অনিয়ম হয়। তো সেই অনুপাতে তাদেরকে একটু খেয়াল রাখতে হবে যাতে তারা ওভার স্ট্রেস না করে, মানে নিজের যতটা ক্ষমতা তার বাইরে যাতে ইয়ে না করে। এবং খাওয়া দাওয়ার ব্যাপারটাও মানে নিজেদের ওপর কন্ট্রোল করতে হবে। খাওয়া দাওয়া যেরকম আপনি খান, চেষ্টা করবেন বাড়ির খাবারই খেতে, যদিও এক আধবার হয়তো বাইরের খাবার খেতে হতে পারে পুজোর সময়, কিন্তু সেই সময়টা ওই একটু নিজে বুঝে খাওয়াটাই সবচেয়ে ভালো। বাড়িতে বিপি মেশিন যদি থাকে তাহলে ব্লাড সুগার বা ব্লাড প্রেশারটা তাহলে চেক করা উচিত অ্যাটলিস্ট একবার দিনে। এবং যারা সুগারের রোগী তারা যদি বাড়িতে গ্লুকোমিটার থাকে তাহলে তারা মাঝে মাঝে চেক করতে পারে সুগারটা। যদি দেখা যায় সুগার বা প্রেশার খুব বেড়ে গেছে তাহলে তাদেরকে সেই দিনটা রেস্ট নেওয়া উচিত, ঠাকুর টাকুর দেখতে না বেরোনোটাই আমি অ্যাডভাইস করব। আর তার সঙ্গে মানে একটু রুটিন লাইফে সেই সময় পুজোর সময় একটু ফিরে আসা উচিত। এমনি সুগার বা প্রেশারের জন্য বাড়িতে যেটা রাখা দরকার, মানে ওই বিপি মেশিন বা ওই সুগার মাপার যেটা আমরা গ্লুকোমিটার বলে থাকি সেই যন্ত্রটা যদি দেখা যায় খুবই হাই হয়ে গেছে তাহলে নিজের ডাক্তারকে কনসাল্ট করবেন এবং তার অ্যাডভাইস অনুযায়ী চলা উচিত।
হাইপোগ্লাইসেমিয়া হলো গিয়ে আমরা ডাক্তারি কন্ডিশন যেখানে সুগার লেভেলটা ফল করে যায়। অ্যাকচুয়ালি যেটা নর্মাল সুগার থাকার কথা তার থেকে অনেক কমে যায়, সেটাকে আমরা হাইপোগ্লাইসেমিয়া বলে থাকি। হাইপোগ্লাইসেমিয়ার যেগুলো সিমটম হলো গিয়ে, সবচেয়ে প্রথম হলো গিয়ে ভীষণ খিদে পাওয়া, মানে অস্বাভাবিক খিদে পাওয়া। দ্বিতীয় হলো গিয়ে ঘাম হওয়া বা বুক ধরফর করা বা হাত পা কাঁপা, এইগুলো হলো গিয়ে কমন সিমটম হাইপোগ্লাইসেমিয়ার। এবং যদি খুবই সুগারটা অনেকটা ডাউন হয়ে যায় তখন ড্রাউজিনেস বা অজ্ঞান হয়ে যেতে পারে। সুতরাং আমাদেরকে মানে emergency ট্রিটমেন্টটা করতে হবে ওই যখনই খুব ভীষণ খিদে পাবে বা সোয়েটিং বা বুক ধরফর করবে, সেই সময়টা খুব ইম্পর্টেন্ট এবং সেই সময়টাতে আমাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। বাড়িতে যদি কোনো গ্লুকোমিটার থাকে তাহলে ইমিডিয়েটলি ওইসব সিমটম হলে পরে আমাদের সুগারটা চেক করতে হবে। যদি দেখা যায় সুগার খুব লো, তাহলে গ্লুকোজ বাড়িতে রাখা উচিত এবং গ্লুকোজ জলে 2 চামচা, এক গ্লাস জলে 2 চামচা থেকে 3 চামচা গ্লুকোজ মিশিয়ে ওটা ড্রিঙ্ক করে খেয়ে নেওয়া উচিত, অথবা এমনি গুঁড়ো গ্লুকোজও খাওয়া যেতে পারে। গ্লুকোজ খেলে সুগারটা বাড়বে। গ্লুকোজ খাওয়ার 1 ঘন্টা পরে আবার সুগারটাকে চেক করা উচিত। যদি তাতে দেখা যায় যে সুগার লেভেল ভীষণই বেড়ে গেছে, তাহলে চিন্তার কিছু নেই, কারণ glucose will suddenly increase the blood sugar, এবং ওয়েট করে আবার 2-4 ঘন্টা পরে সুগারটা দেখা উচিত। কিন্তু যার বারবার যদি হাইপোগ্লাইসেমিয়া হয়, ধরুন উপোস করে যারা, তাদের একটা রিস্ক থাকে যে বারবার হাইপোগ্লাইসেমিয়া হয়। তো তাদেরকে আমি বলবো যে উপোস করলেও কিছু মানে গ্লুকোজ কন্টেনিং ফুড যেরকম ফল টল এগুলো খাওয়া উচিত আর কি, মানে পুরোপুরি নির্জলা উপোস না করে একটু সাত্ত্বিক খাবার, ফল টল ইত্যাদি এগুলো খেয়ে উপোস করলেও আমার মনে হয় না আজকালকার দিনে কোনো অসুবিধা আছে। আর যদি সুগার তাতেও ফল করে তাহলে সুগারের ট্রিটমেন্ট করতে হবে। বাড়িতে ট্রিটমেন্ট হলো গিয়ে গ্লুকোজ দেওয়া, আর কেউ যদি অজ্ঞান হয়ে যায় তাহলে তাকে হাসপাতালে নিয়ে আসতে হবে। তো আঘাত নিয়ে আগে বলি, আঘাত 3 ধরনের হতে পারে। একটা কেটে যাওয়া, যেখানে ব্লাড বেরিয়ে গেল, চামড়াটা কেটে যাওয়া। আরেকটা খুব কমন আঘাত যেগুলো আমরা দেখি হলো গিয়ে যে হঠাৎ হোঁচট খেয়ে পা ফুলে গেল বা অ্যাঙ্কেলটা মুচকে গেল। আর থার্ড হলো গিয়ে যেগুলো পুড়ে যাওয়া, বার্ন। তো এগুলো যদি মাইনর ক্যাটাগরির হয়, মাইনর ক্যাটাগরি মানে ছোটখাটো আর কি, আমি অত পার্সেন্টেজ দিয়ে বলছি না, কিন্তু যেগুলো মনে হবে নিজে কন্ট্রোল করা যেতে পারে, যদি কোনো কেটে যায়, কেটে গেলে ফার্স্ট ট্রিটমেন্ট হলো গিয়ে চেপে ধরে রাখা জায়গাটাকে, যেখানটা কেটে গেছে, ঘড়ি ধরে 2 মিনিট, 2 মিনিট জায়গাটাতে প্রেশার অ্যাপ্লাই করা, তাতে ব্লিডিংটা 99% কমে যাবে।
কমে গেলে তারপরে ওটাকে একটু ড্রেসিং করে, কোনো ডেটল বা কিছু বাড়িতে থাকলে ওই জাতীয় জিনিস দিয়ে ড্রেসিং করে একটা কভার করে রাখা, ছোটোখাটো ব্যান্ডেজ বা ইয়ে। তার জন্য বাড়িতে একটা ফার্স্ট এড বক্স রাখা দরকার লোকেদের, যার মধ্যে একটা ব্যান্ডেজ থাকবে, একটা ডেটলের শিশি ধরুন, একটু গজ পিস ইত্যাদি এসব রাখা। যদি দেখা যায় যে ব্লিডিং বন্ধ হচ্ছে না 2 মিনিট চেপে ধরে রাখার পরেও, তাহলে হাতটাকে এলিভেট করে দিতে হবে এরকম পজিশনে, মানে এই হার্টের থেকে ওপর লেভেলে নিয়ে গিয়ে আবার 2 মিনিট চেপে রাখতে হবে। এইভাবে ব্লিডিংটাকে কন্ট্রোল করা যেতে পারে। এবং once the bleeding is control, তখন কোনো ঘষাঘষি করবেন না, খালি জায়গাটাকে হালকা করে একটু কোনো অ্যান্টিসেপটিক লাগিয়ে ড্রেসিং করে রেখে দেবেন। এটা হলো গিয়ে ইয়ে তারপরে পরবর্তীকালে আপনার ফার্মাসি বা কোনো ডাক্তারের কাছে গিয়ে টিটেনাস ইঞ্জেকশন অবশ্যই, যদি কভার করা না থাকে টিটেনাস। এটা গেল কাটা ছেঁড়ার ব্যাপারটা। হ্যাঁ, টিটেনাস ইঞ্জেকশনের ব্যাপারটা হলো গিয়ে টিটেনাস দু ধরনের হয়। একটা হলো গিয়ে আপনার ইয়ে টিটেনাস টক্সয়েড, যেটা কমনলি আমরা নিই টিটেনাস ইঞ্জেকশন বলে। আরেকটা হলো গিয়ে ইমিউনোগ্লোবুলিন। ইমিউনোগ্লোবুলিন আমরা ডার্টি উন্ডসে ইউজ করি, যেরকম খুবই নোংরা জায়গায় যদি কেটে যায় বা কাটার পরে ওখানে মাটি টাটি ঢুকে গেছে, সেই ধরনের উন্ডে আমরা টিটেনাস ইমিউনোগ্লোবুলিন ইউজ করি। কমন নর্মাল টিটেনাস ইঞ্জেকশনটা আমাদেরকে কভার দেয়, প্রোটেকশন দেয় অ্যাগেনস্ট টিটেনাস। সেই ইঞ্জেকশনটা ইউজুয়ালি ইনজুরি যত মানে পরে যত তাড়াতাড়ি নেওয়া যায় তত বেটার। 72 আওয়ার্সের বেশি, মানে 72 ঘন্টার বেশি ডিলে করবেন। আর ইঞ্জেকশনটা যদি গত 6 মাসের মধ্যে আপনি নিয়ে থাকেন তাহলে নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু তার চেয়ে বেশি হয়ে গেলে আমার মতে একটা রিপিট বুস্টার ডোজ ইউজ করে নেওয়া উচিত, যারা কমপ্লিটলি ইমিউনাইজড। দ্বিতীয় ধরনের যেটা সমস্যা হতে পারে সেটা হলো গিয়ে পায়ে হোঁচট লাগলো বা পা মুচকে গেল বা পড়ে গিয়ে চোট লাগলো, যেটা কোনো কাটেনি কিন্তু ভেতরে ইনজুরিটা হয়েছে, মানে ব্রুজিং যেটাকে আমরা বলি। তো সেই ধরনের ইনজুরিতে সবচেয়ে আগে হলো গিয়ে মানে ইমিডিয়েটলি ওর ওপরে ঠান্ডা কম্প্রেশন দেওয়া উচিত, যেরকম বরফ নিয়ে একটা কাপড়ে মুড়ে নিয়ে ওর ওপরে কম্প্রেশন দেওয়া উচিত। তাতে যেটা হবে হলো গিয়ে আপনার ইন্টারনাল ব্লিডিং এর জন্য এই জিনিসটা হয়, ফুলে ওঠে পাগুলো, সেইটা স্টপ হয়ে যাবে। তারপরে নেক্সট হলো গিয়ে আমরা যেটা বলি হলো গিয়ে RICE treatment, RICE। Rice মানে হলো গিয়ে জায়গাটাকে এলিভেটেড রাখতে হবে, মানে যদি অ্যাঙ্কেলে হয় পাটাকে এরকম উঁচু করে রাখতে হবে। Ice, I for ice, ice compress দিতে হবে জায়গাটাতে অ্যাটলিস্ট 15 থেকে 20 মিনিট, আধ ঘন্টা হলেও সবচেয়ে ভালো। আইস নিয়ে কম্প্রেশন দিতে হবে। আইসটাকে কিভাবে নেবেন? ফ্রিজে যদি বরফ জমানো থাকে, ফ্রিজের বরফটাকে একটা কাপড়ের মধ্যে নেবেন, নিয়ে জায়গাটার ওপরে অ্যাপ্লাই করবেন।
তারপরে সি, সি মানে হলো গিয়ে কম্প্রেশন। ইউজুয়ালি একটা ক্রেপ ব্যান্ডেজ থাকলে খুব ভালো হয়, জায়গাটাকে টাইট করে কম্প্রেস করে ক্রেপ ব্যান্ডেজ দিয়ে বেঁধে দেবেন, তাহলে ফোলাটা বাড়বে না। আর এলিভেশন, এলিভেশন মানে উঁচু করে রাখবেন। আর তার সঙ্গে পেন কিলার্স খাওয়া যেতে পারে। পেন কিলার্সের মধ্যে আমি সাজেস্ট করব যে আপনি প্যারাসিটামল খাবেন। প্যারাসিটামল 1 গ্রাম করে খেলে ওটা পেন রিলিফে কাজ করে এবং খুব ভালো পেন রিলিফ হয় তাতে। এই হলো গিয়ে ইয়ে। এবং দেখেন যদি খুবই ফোলাটা বাড়ছে বা হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে, তাহলে কোনো নিয়ারেস্ট হসপিটালে গিয়ে একটা এক্স রে করে দেখে নেওয়া যে কোনো ফ্র্যাকচার বা ইত্যাদি আছে কিনা। তো এই হলো গিয়ে আমার সেকেন্ড পয়েন্ট। এবার থার্ড পয়েন্ট হলো গিয়ে বার্নস। পুজোর সময় বা কালী পুজোর সময় মোস্টলি দেখা যায় হলো গিয়ে বাজি টাজি ফাটাতে গিয়ে লোকেদের হাত পুড়ে যায়, পা পুড়ে যায়। এবার বার্নে যেটা মনে রাখতে হবে, কিছু ভাইটাল এরিয়াজ আছে যেগুলোতে বার্ন হলে যদি মাইনর বার্নও মনে হয় তাহলেও ডাক্তারকে কনসাল্ট করা উচিত। 1 নম্বর হলো গিয়ে আপনার যদি কোনো হাতে বা পায়ে, হাতের চেটো বা হাতে যদি কোনো বার্ন হয়, স্পেশালি ডমিনেন্ট হ্যান্ড, যারা রাইট হ্যান্ডার তাদের ডান হাতে কোনো বার্ন, লেফট হ্যান্ডার বাঁ হাতের বার্ন হলো, তো এই ডমিনেন্ট হ্যান্ড খুব ইম্পর্টেন্ট। সেকেন্ড, যদি ফেসে কোনো বার্ন হয়, ছিটকে এলো কোনো এসে ফেসে বার্ন হলো, তাহলে ওটা খুব ইম্পর্টেন্ট এইগুলো এরিয়া, তাহলে ইমিডিয়েটলি কিন্তু ডাক্তারকে জানানো উচিত। এবার বার্নের ইমিডিয়েট ট্রিটমেন্ট হলো গিয়ে বাড়ির কল খুলে দেবেন, দিয়ে হাতটাকে রানিং ওয়াটারের নিচে রাখবেন। খুব ভুল ধারণা অনেকজনের যে বরফ লাগানো বা নুন লাগানো এসব করবেন না, একদম রানিং ওয়াটারের আন্ডারে নিচে রাখবেন হাতটাকে কল খুলে দিয়ে for at least 10 to 15 minute, যাতে কুল অফ হয়ে যায় জায়গাটা, তাহলে বার্নটা এক্সটেন্ড করবে না যতটাই বার্ন হোক। আর সেকেন্ড হলো গিয়ে আমরা খুব কমনলি দেখে থাকি যে লোকেরা টুথপেস্ট লাগায় বার্নের ওপরে। এটা খবরদার করবেন না, কারণ যদি বার্নটা টুথপেস্টে কভার হয়ে যায় তাহলে আমাদের পরবর্তীকালে টুথপেস্টটাকে ওখান থেকে রিমুভ করতে ভীষণই আপনার পেন হবে। সুতরাং টুথপেস্ট বা ইত্যাদি এসব লাগাবেন না বার্নের ওপরে। বার্নটাকে এমনি ইয়ে করবেন, প্রথমে ওয়াশ করে নেবেন। ওয়াশ করে যদি দেখেন যে নিজেরা করতে পারবেন, তাহলে ফর the time being আপনারা যে কোনো মলম বাড়িতে থাকে, সিলভার এক্স জাতীয় বা বার্নল what ever, মলম একটা লাগিয়ে তার উপরে একটা ছোট্ট করে কভার করে রেখে দেবেন। কিন্তু বার্নেও নিয়ম হলো উইদিন 72 আওয়ার্স একজন মেডিকেল প্র্যাকটিশনারকে দেখিয়ে নেবেন, ওয়েদার it is মানে সেফ না কিছু করতে হবে সেটা উনি বলে দেবেন। কোনো অ্যান্টিবায়োটিক দরকার হবে কিনা, কারণ বার্নে অফেন ইনফেকশন খুব কমনলি হয়, সেই জন্য হয়তো পরবর্তীকালে 72 ঘন্টা পরে অ্যান্টিবায়োটিকও স্টার্ট করতে হতে পারে। সুতরাং বার্নটা নিজে ম্যানেজ করলেও বার্ন সবসময়তেই ডাক্তারকে দেখিয়ে নেবেন।
নেক্সট হলো শ্বাসকষ্ট। এটা খুব কমন সিমটম, এটা লাংয়ের প্রবলেমও হয়, হার্টের প্রবলেমও হয়। বাড়িতে যদি শ্বাসকষ্টর কোনো রুগী থাকে যার ক্রনিক্যালি ওষুধ চলছে এবং শ্বাসকষ্ট যে কোনো সময় বাড়তে পারে, তাহলে আমার মনে হয় ডক্টরস প্রেসক্রিপশানে যা যা দেওয়া আছে সেই সব জিনিস রাখা উচিত। আমি যেটা সাজেস্ট করব আমার সাইড থেকে হলো গিয়ে অক্সিজেন যদি বাড়িতে রাখা যায়, অক্সিজেনের সিলিন্ডার অথবা কনসেন্ট্রেটার মেশিন আজকাল বেরিয়েছে, কনসেন্ট্রেটার মেশিন আপনি বাড়িতে রাখতে পারেন। আর দ্বিতীয় হলো গিয়ে ইনহেলার্স, বিভিন্ন ধরনের ইনহেলার্স, কিন্তু ওগুলো ডক্টরস প্রেসক্রিপশানে ইউজ করা উচিত, কারণ ইনহেলার্সেরও সাইড এফেক্ট হয়, যেরকম হাত পা কাঁপা বা বুক ধরফর করা, এ সমস্ত হয়। তো এইগুলোই রাখতে বলবো। এবং শ্বাসকষ্ট রোগী যাতে বেশি স্ট্রেস না নেয়, স্পেশালি পুজোর সময় হয়তো বেরিয়ে গেল, ওই রকম স্ট্রেস যাতে না নেয় সেটাই সাজেস্ট করব। ধুলোবালি ওড়ে, অনেক অ্যাজমা রুগী আছে যাদের ওগুলোতে এক্সাজারবেশন হয়, পুজোতে লোকেরা যখন হাঁটে এনভায়রনমেন্ট পলিউশনটা বাড়ে, সেই জন্য শ্বাসকষ্ট রুগীকে সবসময়তেই বলবো বাইরে গেলে একটা মাস্ক পরে যাওয়া পুজোর সময়। এটুকুই আমার থাকবে। আর তাছাড়া ডক্টরস যা যা প্রেসক্রিপশন দেবে সেগুলোই। আর emergency র জন্য একটা অক্সিজেন বা অক্সিজেন কনসেন্ট্রেটার বাড়িতে রাখতে পারে। হঠাৎ জ্ঞান হারিয়ে যায়, হঠাৎ জ্ঞান হারিয়ে যাওয়ার বেশ কয়েকটা কারণ আছে। এক নম্বর হলো গিয়ে এটা হার্ট থেকে হতে পারে, হার্ট ব্লক যাদের আছে হঠাৎ করে হার্ট স্টপ হয়ে যায় ক্ষণিকের জন্য, তার জন্য অজ্ঞান হয়ে যেতে পারে, পরবর্তীকালেই আবার জ্ঞান চলে আসে ইমিডিয়েটলি। সো এটা একটা হতে পারে। দ্বিতীয় হলো গিয়ে ভ্যাসোভেগাল অ্যাটাক। অনেক সময় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে বা অনেক হাঁটাচলা করলে রক্ত চলাচল ব্রেনের কমে যায় এবং তাতে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। এটা একটা কমন কজ অফ অজ্ঞান হওয়া। থার্ড হলো গিয়ে কোনো যদি স্ট্রোক জাতীয় কিছু হয়ে থাকে ব্রেনে, তাহলে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। আর ফোর্থ হলো সুগার যদি ফল করে তাহলে অজ্ঞান হয়ে যেতে পারে। তো এই ধরনের যদি কিছু হয়, সবচেয়ে প্রথম উচিত হলো গিয়ে পেশেন্টকে একদম ফ্ল্যাট করে শুইয়ে দেওয়া, পায়ের দিকটা একটু দুটো তিনটে বালিশ দিয়ে যদি পসিবল হয় বা যে কোনো জিনিস দিয়ে পায়ের দিকটা এলিভেট করে দেওয়া। কোমরে যদি কোনো টাইট ইয়ে পড়ে থাকে, ট্রাউজার বা কিছু পরে থাকে, তাহলে ওগুলোকে লুজ করে দিতে হবে, ওগুলো খুলে দিয়ে লুজ করে দিতে হবে। সেকেন্ড হলো, দ্বিতীয় যেটা করতে হবে হলো গিয়ে যে পেশেন্ট যদি একটু বয়স্কর দিকে হয় তাহলে তাকে ইমিডিয়েটলি ডক্টরস হেল্প দরকার। আর যদি ইয়ং পেশেন্ট হয়, অন্য কোনো মেডিকেল প্রবলেম নেই, তাহলে আমরা 90% ধরে নিতে পারি ভ্যাসোভেগাল অ্যাটাক থেকেই হচ্ছে। সেই ক্ষেত্রে ওরকম যদি শুইয়ে রাখা হয় তাহলে gradually patient will recover. তাকে তখন একটু বেশি করে ফ্লুইড খাওয়াতে হবে, জল বা জুস বা কিছু খাওয়ালে তাহলে ব্লাড প্রেশারটা আবার এলিভেট হবে। ওটা ব্লাড প্রেশার ফল করার জন্য হয়তো, তো ব্লাড প্রেশারটা এলিভেট হবে, হওয়াতে হয়তো জিনিসটা বেটার হয়ে যাবে। আর যদি কোনো এল্ডারলি পেশেন্ট থাকে যে already on medication, specially diabetes বা কিছু, তাহলে পরে তাকে কিন্তু মেডিকেল হেল্প লাগবে, মানে টু ফাইন্ড আউট যে কী থেকে হচ্ছে। মিনিমাম ইনভেস্টিগেশন একটা ইসিজি দরকার হবে বা ডাক্তারকে দেখা দরকার হবে। সুগার যদি ফল করে, বাড়িতে যদি গ্লুকোমিটার থাকে এবং টেস্ট করে পাওয়া গেল যে সুগারটা লো হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে যেরকম আগে বলেছি গ্লুকোজ ওয়াটার, এক গ্লাস জলে 3 চামচা গ্লুকোজ দিয়ে যদি কনসাস থাকে তাহলে খাইয়ে দেওয়া, আর যদি আনকনসাস থাকে তাহলে গ্লুকোজটাকে নিয়ে জিভের তলায় দিয়ে দেওয়া, জিভের তলায় দিলে অ্যাবজর্ব হয়ে যাবে জিনিসটা। এইটাই emergency ম্যানেজমেন্ট করা যেতে পারে। পেট খারাপ খুব কমন প্রবলেম পুজোর সময়, বাইরে খাওয়া হয়, অনিয়ম করে খাওয়া হয়, সেই জন্য পেটের প্রবলেম নিয়ে অনেক পেশেন্টই আমাদের কাছে আসে। তো যেটা আমি সাজেস্ট করবো হলো কি, যদি লুজ মোশনস হয় তাহলে পরে তো ওআরএস ইত্যাদি খাওয়া বাড়িতে, কোনো অ্যান্টিবায়োটিক আপনারা নিজের থেকে খাবেন না ডাক্তার অ্যাডভাইস ছাড়া। আর পেটে যদি ব্যথা হয় তাহলে emergency তে কিছু ওষুধ আছে, যেরকম একটা ওষুধের নাম ড্রটিন, সেটা বাড়িতে রাখতে পারেন, সেটা খেয়ে দেখতে পারেন। কিন্তু ব্যথা যদি না কমায় তাহলে ইমিডিয়েটলি ডক্টরস হেল্প নেওয়া উচিত, কারণ অনেক কারণেই পেটে ব্যথা হয়, পেট খারাপ থেকেও হতে পারে যেগুলো সিম্পল কমে যাবে ইমিডিয়েটলি, আবার অনেক সময়তে গল ব্লাডার স্টোন টোন অনেক আদার কন্ডিশনসেও পেটে ব্যথা হয়। সুতরাং পেটে ব্যথা 1-2 ঘন্টা দেখে যদি দেখেন কমছে না, তাহলে ইমিডিয়েটলি আমার মনে হয় সিভিয়ার পেন হলে তাহলে ডক্টরস অ্যাডভাইস নেওয়া উচিত। হঠাৎ হঠাৎ বুকে ব্যথা is a emergency. সেই বুকে ব্যথা যতক্ষণ না রুল আউট হচ্ছে যে ওটা হার্ট থেকে ব্যথা হচ্ছে, ততক্ষণ কিন্তু মানে it is a emergency. বুকে ব্যথা পেশেন্ট আমি সব পেশেন্টকে অ্যাডভাইস করব মেডিকেল হেল্প নেওয়ার জন্য, অ্যাটলিস্ট মিনিমাম ইনভেস্টিগেশন একটা ইসিজি করতে হবে। এমনিতে বুকে ব্যথার জন্য আপনি কোনো অ্যানালজেসিক প্যারাসিটামল দিয়ে দেখতে পারেন, যদি অন্য কারণে ধরুন চোট লেগেছে বা কিছু খিচে লেগেছে সেটা, কিন্তু প্রত্যেকটা বুকে ব্যথার পেশেন্টেরই একটা ইমিডিয়েট ইসিজি দরকার। সুতরাং সেই ক্ষেত্রে বুকে ব্যথার পেশেন্ট হলে আমি অ্যাডভাইস করব যে মেডিকেল হেল্প আপনাদের নেওয়া উচিত ইমিডিয়েটলি, ওটা একটা মেডিকেল emergency. পুজোর সময় যেটা ডাক্তার পাওয়া খুব মুশকিল, আমাদের অনেক ডাক্তাররাই ন্যাচারালি তাদেরও পুজো আছে, তো তারা অ্যাভেলেবল থাকে না, ঠাকুর দেখতে বেরিয়েছে হয়তো, আপনি নিজের ডাক্তারকে ফোন করলেন, সে হয়তো আসতে পারছেন না। এবারে টেলিফোনে যদি ছোটোখাটো প্রবলেম হয় ডাক্তার হয়তো টেলিফোনে আপনাকে হেল্প করে দেবে, কিন্তু যদি মনে হয় কোনো সিভিয়ার প্রবলেম হচ্ছে যেটা কমতে চাইছে না, যেরকম ধরুন বুকে ব্যথা বা পেটে সিভিয়ার পেন হচ্ছে, ইত্যাদি, বা কেউ অজ্ঞান হয়ে গেল, এই ধরনের emergency হলে আমার মতে আপনারা পেশেন্টকে যে কোনো নিয়ারেস্ট emergency তে নিয়ে যাবেন। emergency তে সবসময়তেই ডাক্তার থাকে, স্পেশালি আর যদি কাছাকাছি হন পিয়ারলেস emergency তে নিয়ে আসতে পারেন। এখানে আমরা 24/7 অ্যাভেলেবল এবং প্রত্যেক ধরনের ট্রিটমেন্ট সম্ভব। এটাই আমার অ্যাডভাইস যে নেগলেক্ট করবেন না, হেলথ is wealth, এবং হেলথ যদি ঠিক থাকে তাহলে সামনের বছর পুজোও ভালো এনজয়মেন্ট করবে। নমস্কার, আজকের এই বার্তাটা শেষ করছি। পুজো ভালো কাটুক, সুস্থ থাকুন এবং চোখ রাখুন Doctors' Support Bangla, কথায় কথায় সুস্থতার আশ্বাস। নমস্কার।